আসসালামু আলাইকুম। আজকে আমাদের ট্রেনিং এর তৃতীয় দিন। আজকে হলো আমাদের হেয়ার কাট। তো হেয়ার কাটে সবাই যারা যারা উপস্থিত আছো, তো প্র্যাকটিক্যাল এবং মডেল দিয়ে চুল কাটানো দেখানো হবে। তো আমি প্রথমে বলছি আমাদের হেয়ার কাট কাটতে কি কি লাগে। খুবই সিম্পল জিনিস লাগে, হ্যাঁ, যেটা ঘরোয়াভাবে করা যায়। আমাদের প্রথমে লাগবে স্প্রে, একটা পানির স্প্রে, অ্যাপ্রন লাগবে, কেচি লাগবে, হুম, ভালো কেচি, আর চিরুনি আর ব্রাশ। তো প্রথমে আজকে আমরা মডেলকে প্রথমে আমরা ইউ কাট আর সমানটা দেখাবো। তো আসো, চলে আসো তোমরা।
কইতেছে মেয়ে মেয়ে। এই বাচ্চা একটু সরো, তোমার জন্য তো আমি দাঁড়াইতেই পারতেছি না। বের হইতে হবে, বের হইতে হবে।
এই বাচ্চারা বাইরে যাও, বাইরে যাও,
মেহেরিমা বাইরে যাও, মেহেরিমা
বাইরে বাইরে এই ভিডিও করতেছো?
কাজ করতেছে, যাও যাও।
এবার আমরা চুল কাটলে অবশ্যই চুলটাকে শ্যাম্পু করতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমরা একটু পানি স্প্রে করে নিলাম। না আচ্ছা, আর এই যে ইয়ে করো, ফ্যানটা একটু বন্ধ করতে হবে। চুল কাটার সময় অবশ্যই ক্লায়েন্টকে জিজ্ঞেস করতে হবে কতটুকু চুল কাটবে, বড় রাখবে না ছোট রাখবে, সেটা অবশ্যই ক্লায়েন্টের পছন্দ মতো হতে হবে। তো আমরা এখানে তোমার চুল কি অল্প একটু কাটবো না বেশি? তোমার আগাটা অনেক পাতলা হয়ে গেছে, মিনিমাম এতটুকু এতটুকু কাটলে ভালো।
এক ইঞ্চি।
হুম, তারপরেও আমরা যেহেতু ও বলছে অল্প, আমরা অল্পই কাটবো।
হুম, ছোট হলে সমস্যা নেই।
আসো মিম, আসো। হুম, এই যে মাঝখানের ইয়েটা আমরা আগে নিব, ঠিক আছে? তুমি দেখতে পাচ্ছ না, তুমি এই পাশে আসো,
তুমি এখানে এসে পড়ো।
চলে আসো। এবার আমরা এই কাটটাকে দুই পাট করে নিলাম, নিয়ে এখন আগে যে কেটেছি সেটার সাথে অ্যাড করে সমান করে কেটে নিব, ঠিক আছে? দ্বিতীয় পার্টেও তাই হবে, সমান করে কেটে নিলাম। এটা হলো চুলের আগা সমান করে কাটা। এবার আমরা ইউ কাটটা দেখাবো। ইউ কাটটা হলে একটু বেশি কাটতে হয়, ডিপ করতে হয়। যেমন মিনিমাম এখানে আমাকে, হ্যাঁ, এই যে তিন ইঞ্চি কাটতে হবে এভাবে।
দেখি না, দেখতেছি।
তো ইউ কাট কাটবে তোমারটা?
কাটেন কাটেন।
হ্যাঁ, ঠিক আছে। দেখো, এই পাশটা যাতে এই পাশে সমান হয়।
তখন
হুম,
চুলটা আঁকা বাঁকা।
হ্যাঁ, চুলটা কেটে গেলে ইয়ে হয়ে যাচ্ছে। এরকম অনেকের চুলই হয়, তো এইভাবে বুঝে বুঝেই কাটতে হবে। আমরা কিন্তু আগের চুলটাকে নিয়ে সাথে নিয়ে তারপর সমান করে কাটতেছি, যাতে আমাদের চুলগুলো সমান থাকে। হুম, হলে দুটা দেখানো হয়ে গেল।
দুটা
হ্যাঁ, এবার আমরা লেয়ার কাটের সামনে ফ্রন্ট লেয়ার আর পিছনের লেয়ারটা দেখাবো। হুম, আসো। কে?
পিছু বোবা খালি।
হ্যাঁ, এবার হলো আমরা লেয়ার কাট কাটবো। হ্যাঁ, লেয়ার কাট কাটলে আমাদেরকে এটাকে কয়েকটা আমাদের ভাগ করে নিতে হবে চুলগুলো। ক্লিপ লাগাবা।
আমি করতেছি।
হোয়াইট পেস্ট আছে
হ্যাঁ, হোয়াইট পেস্ট আমার কাছে হোয়াইট পেস্ট আছে, সবই আছে, কিন্তু আমি এলোমেলো করে ফেলছি, মানে লেখাটা উঠে গেছে।
মানি বানিয়া
কতখানি আছে দেখি?
আপু,
এটা হচ্ছে বাইন্ডার।
হ্যাঁ, না বাইন্ডার। চারটা সেশন করে নিলাম।
হ্যালো।
হ্যাঁ, এই এটাকে ওই পাশে ইয়ে করো তো মিম, লাগাও।
না, ক্লাস শেষ হয় না, ক্লাস শেষ হয়ে আসবে।
হুম,
এখন কয়টা বাজে?
এবার
সাতটা না, সাড়ে সাতটার মতো বাজবে।
এই এই সেশন থেকে আমি কিছু চুল নিব।
সাড়ে সাতটার মতো বাজবে।
হ্যাঁ,
আচ্ছা।
এটা তোমার বড় মোবাইল?
হ্যাঁ, এটা আইফোন।
আইফোন, আমি জানি।
এই সবাই খুব খেয়াল করে দেখো,
দেখা যাচ্ছে না
এ পাশে চলে আসো।
আরে দাঁড়ান দাঁড়ান, বয়ে বয়ে দেখতে।
তাহলে এই তুমি আর একটু সামনে যাও, তুমি ওইদিকে যাও। তুমি এটা যেন একদম সমান হয়, ঠিক আছে? খেয়াল রাখবা।
গরমটা আমি চুলটাকে নব্বই ডিগ্রি সমানে কেটে নিব। এটা কতখানি ছোট করবে? এটা কতখানি ছোট করবো ক্লায়েন্টকে জিজ্ঞাসা করে। এটা কি ঠিক আছে?
হ্যাঁ আপু ঠিক আছে, নিচেরটা একটু বড় রাখেন, উপরেরটা একটু ছোট রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ এটাই ঠিক আছে।
চুল যে ড্যামেজ হয়েছে অর্ধেক কাটলেও ড্যামেজের ইয়ে কি বলো?
হুম।
আমার এই পোর্শনটা হয়ে গেল, আর একটা পার্টিশন বের করো তো। ঠিক এটা যেভাবে বের করেছি ঠিক এভাবে বের করো, একদম হুম, ঠিক আছে, ঠিক আছে।
তুমি অন দেখে শিখলে ওই বড় হলে মনে থাকবো না, তোমার দেখা লাভ নাই।
হুম, এই জন্য অ্যাপ্রন পরতে হয়। আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিচ্ছি। আবার আমরা এটা করে করে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে নিচ্ছি। হুম, এটা করে
সুন্দর না, সুন্দর ছিল। এটা না সত্যি ছিল, অনেক বড় চুল ছিল, অনেক ঘন ছিল।
নিচে একটু রয়ে গেছে মনে হচ্ছে।
আল্লাহ আল্লাহ, কোন বিশ্বযুদ্ধ দেখতে না।
পানি স্প্রে করো তো একটু।
এই যে নিচে অনেক কৃষ্ণাঙ্গ হয়ে গেছে।
জান্নাত
তুমি দক্ষ কারণ
ক্যাপ লয়ে যাবে একবারে নিয়ে।
আমাদের হয়তো স্কুল অথবা কলেজে পড়ে, টিউশনি করবা নাকি বলার জন্য।
বেরো না।
আমি
Bye.
সবগুলা চুলের আগে স্প্রে করে
আমারও আছে।
Layer step, multiple layer. তো ব্লু ড্রাই করলে চুলগুলো সেই সুন্দর হয়। এবার একটু ফ্যানটা বন্ধ করো।
আবার টাইম।
কেচিটা দাও তো। অল্প।
হুম।
একা যাইতে পারবে?
নাই।
আমি তোমার পিছে পিছে আসবো।
ভালো।
দিব তোরে মাই।
এই চুপ, মোবাইল দিয়ে বাতাস।
আশায় কোনো নাই,
এই কম পড়ে
এই সামনেটা কতখানি রাখবা?
আমার স্টুডেন্ট টানা তিন।
সামনেরটা ওর এই জিগার, এই সামনে কতটুক করবা তুমি?
সোজা ঘাড় সোজা করো।
বেশি ছোট করবা? না আপু বেশি ছোট করবো না।
না, বেশি ছোট লাগবে না আমার তিন চোখ।
তাহলে এতটুকু।
হ্যাঁ হ্যাঁ এত।
আর ওদের আগে পড়ানোর কোনো অপশন নাই। আমার থেকে উঠে ওরা বাংলা পড়তে পারে।
স্ট্রেট।
আর আমার থেকে যে আগে
এই খেয়াল করো সবাই, খেয়াল করো,
এই তাতে দেখো ও কিন্তু পারে।
খেয়াল করো। না মিম পারে না তো বললো। আর মিম দেখো, সবাই খেয়াল করো, ঠিক আছে এটা?
তো দেখো। এই, হ্যাঁ হ্যাঁ আপু ঠিক আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমাকে একটু হেল্প করো, চুলগুলো সবাই একটু উঠাই দিও। হ্যাঁ পরে লাস্টে।
আচ্ছা ঠিক আছে।
এই ফ্যান বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
আমার
দুই ভাগ করি। হ্যাঁ হুম, এখান থেকে আমরা
তোমার চুল সামনে দিও, চুল সামনে।
না, চুলগুলো সুন্দর।
হুম
হ্যাঁ
ওর চুল কত টাকা আমি কেটে দিচ্ছি। হুম
এই যে নাও,
তো সুন্দর। ঠিক আছে, যাই।
দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি।
বেরো না, বেরো না। ওই বাথরুমে যাইবো।
তোমার রোগ
এ বাসায় বাথরুম নাই।
আছে আছে।
কি করবো?
এখানে বসবা না।
এটা কি আর ছোট করবো দেখো।
না, ও ছোট না।
হুম।
আইসা বসে।